সামনে একটা দোকানের সামনে দাঁড়ানো আমাদের এলাকারই এক ভাই, এই গলিরই বাড়িওয়ালা, আমারে জিজ্ঞেস করতেছে, একটা সময় ছিল যখন মানুষ হুজুর দেখলেই ব্যঙ্গ করত, কটূক্তি করত, বিভিন্নভাবে বিভিন্ন রকম শব্দ উচ্চারণ কইরা। আল্লাহ তাআলা এখন এগুলো হেফাজত করছে, মানুষের মধ্যে বুঝ আসছে যে আসলে দিন আগে, দিন আসল না দুনিয়া আসল। আল্লাহ তাআলা শুকরিয়া। সে আমারে জিজ্ঞাসা করতেছে দুই হুজুরের মধ্যে মিল নাই কে? কি জিজ্ঞাসা করলো? দুই হুজুরের মধ্যে মিল নাই কে? আমি কি কর না কর মিল আছে? পারে না, দুইজন আলেম এক খাতার তলে ঘুমাইতে পারে না। সে আমার উদাহরণ দিল এটা দিয়ে আর কি। মূলত সে আমাকে বুঝাইছে অন্য কিছু, যে এক হুজুর আরেক হুজুর দেখতে পারে না, হিংসা করে, এরকম একটা কিছু বুঝাইছে। তো শব্দটা ব্যবহার করছে দুই হুজুর এক খাতার তলে ঘুমাইতে পারে না। তা আল্লাহ পাকের শুকরিয়া, আমার মাথার মধ্যে আল্লাহ ওই সময় একটা জবাব ঢাইলা দিছে। আমি কইলাম কেমনে শুইব ভাই আপনি কোন? দুইজন বালেক পুরুষ তো এক খাতার নিচে ঘুমানো জায়েজ নাই। সে তো এই মাসালা জানে না, সে তো এই মাসালা জানে না। এখন তার মনে প্রশ্ন জাগছে। এটা আপনি 100-100 বিশ্বাস করেন, যখন নাকি আপনি লিল্লাহিয়াতের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য কাউরে বোঝানোর জন্য বা যে কোনো কাজ আল্লাহর জন্য করবেন, আল্লাহ তাআলা ওইটা আপনার জন্য সহজ করে দিবে।